এই জায়গাটা আমার, এই জায়গাটা আমার স্বাধীনের পর থেকে আমরা খাইতেছি। সাত্তারে মানুষের সাত্তারে এই রাস্তাটা বাইরের কাছে বিক্রি হয়ে গেছে, লক্ষ লক্ষ টাকা বাইরে জায়গাটা বিক্রি হয়ে গেছে, রাস্তাটা, এই রাস্তাটা বিক্রি হয়ে গেছে।
এই জায়গাটার মালিক আবু সিদ্দিক, এই জায়গাটার মালিক।
মূলত এই জায়গাটা উলুকান্দি গ্রাম, সিদ্ধি সিদ্ধি উনি আমাদের প্রতিবেশী চাচা হয়। আমরা ছোটোবেলার থেকে চল্লিশ পঞ্চাশ বছর ধরেই দেখি এই জায়গাটা সিদ্ধি চাচাই খাইতো। এখন যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো তখন এলাকার কিছু প্রভাবশালী লোকের প্রভাব খাটায়া এবং এর সাথে কিছু ইয়া নির্বাচিত ইউনিয়ন পরিষদ সদস্য ছিল, এরা জায়গাটা জোর করে নিয়া ওইখানটা কিছু আমরা শুনতেছি কথার কথা, জানি না সঠিক, ওইখানে রাস্তাও বানাইছে, রাস্তার জায়গাটা নাকি বিক্রি করা হয়েছে। কিন্তু এই জায়গাটা ছিল সিদ্ধি চাচার, হেরা বিক্রি করে কিভাবে? আমরা ছোটোবেলার থেকেই দেখতেছি, আমাদের পার্শ্ববর্তী এলাকা তো, পার্শ্ববর্তী গ্রাম এবং আমাদের ওয়ার্ডের মধ্যে, এই হিসাবে ওনার প্রাপ্য জায়গাটা জায়গাটা কিভাবে দেওয়া যায় ওইভাবে আপনারা একটু চেষ্টা করেন। এবং
আমি জ্ঞান হওয়ার পরে দেখছি এই জায়গাটা আবু সিদ্দিকে খাইতো। এটুকু জানি সিদ্দিকে খাই, আবু সিদ্দিকে খাইতো, জায়গাটা উনিরই ছিল। উনির জায়গাটা অন্যজনের দল জোর করে দখল করে নিছে।
জায়গাটা স্বাধীনের পর থেকে আমার বাপসা তারা খাই গেছে জায়গাটা, অনেক দিন পর্যন্ত স্বাধীনের পর থেকে পর্যন্ত খাই গেছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে এরা জোরপূর্বকভাবে জায়গাটা এরা লয়ে গেছে, জোরে জায়গাটা লয়ে গেছে। এখনো জায়গাটা এরা জোরে নিয়ে অনেক এলাকার সন্ত্রাসী লইয়া জায়গাটা দখল করেছে, দখল করে জায়গাটা এরা তুলনা করে জায়গাটা লয়ে গেছে। পূর্ব বয়সে আমার দাদার দাদা পর্যন্ত দেখছি জায়গাটা খাইতে খাইতে সাতটারে আমার জায়গাটা লয়ে গেছে, এই মানুষপুরের সাতটারে। এগুলি সম্পূর্ণ সব আওয়ামী লীগ যখন ক্ষমতা আসছে, আওয়ামী লীগ ক্ষমতা হওয়ার পরে এরা প্রভাব খাটাইয়া এই জায়গাটা বিক্রি করে লেছে, জোর করে জায়গাটা বিক্রি করে লেছে। ঠিক আছে, এই জায়গাটা
না, আপনারা আপনারা বয়স্ক মানুষ, যা সত্য তাই করবেন, সমস্যা নাই।
এইটা স্বাধীন আগে থেকে জন্ম এইটা
ও আপনারা তো দেখছেন, আপনারা তো দেখছেন জায়গাটা কাটা
আর দেখছি সিদ্ধি বেড়ে আসছে, এটা দেখছি, এটা আমরা অসুবিধা অনেক তারা খাইছে, এইটাও দেখছি।
এরা খাইছে, আবার শুধু জায়গাটা খাইছে অনেক বছর ধরে জায়গাটা খাইছে, মানে আওয়ামী লীগ আমলে জায়গাটা।